ঝালকাঠি জেলা বিএনপির উদ্যোগে শহরের বিভিন্ন এলাকায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেন ঝালকাঠি জেলা বিএনপির সদস্য সচিব ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহাদাৎ হোসেন। রোববার ১২ অক্টোবর সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত শহরের মিনি পার্কের সামনে থেকে চাঁদাকাঠি চৌমাথা, ফায়ার সার্ভিসের মোড় হয়ে বাজার পর্যন্ত বিভিন্ন শ্রেণীর মানুষ এবং ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় ও গণসংযোগ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি অ্যাডভোকেট নাসিমুল হাসান, সাধারণ সম্পাদক আনিসুর রহমান তাপু, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মিজানুর রহমান মুবিন, সদর উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক এস.এম. এজাজ হাসান, সহসভাপতি হেমায়েত মল্লিক, ঝালকাঠি সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আরিফ সহ জেলা, উপজেলা, ইউনিয়ন, শহর কমিটির বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী।
তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। এই সাদাত ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। এই সাদাত ভাই ভয় নাই। জিয়ার মার্কা কি আছে? গণতন্ত্রের মার্কা কি আছে? পশ্চিম মার্কা কি আছে? গরিব দুঃখী মেহনতি মানুষের মার্কা কি আছে? এই সাদাত ভাইয়ের মার্কা কি আছে? ওই সেই মার্কা। এই সবাই বলি, এই হাতে তালি, এই সাদাত ভাইয়ের, এই ঝালকাঠি, এই উন্নয়নে, এই গরিব দুঃখী, এই সবাই বলে, এই সাদাত ভাইয়ের, এই এবারে, এই সবাই বলি, এই সাদাত ভাইয়ের, এই মার্কাটা কি? এই তারেক জিয়া, এই খালেদা জিয়া, এই সবাই বলে।